শীতকালে যখন বেলা ওঠার সাথে সাথে মিষ্টি একটা রোদ দেখা যায় তখন কিন্তু পরিবেশটা খুবই ভালো লাগে, কারণ আস্তে আস্তে কিন্তু কুয়াশাটাও কেটে যায় আর চারদিকে যেমন কেমন যেন একটা পরিবেশ হয়ে ওঠে। আর দেখতেই পারছেন পাখিরা কত সুন্দর খেলা খেলছে। শীতের সময়টা কিন্তু গ্রাম দেশে কাটানোর জন্য অনেকটাই বেস্ট সময়, কিন্তু আমাদের ইট পাথরের শহরে এইটা তেমন একটা বোঝা যায় না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি আজকের নতুন একটি ভ্লগ। সকালবেলাতে কিন্তু আমি ঘুম থেকে উঠে গরম গরম নাস্তা রেডি করে নিয়েছি। এখানে ছিল হচ্ছে সাদা ভাত, মানে যেটা আমি রান্না করে নিয়েছি, সাথে হচ্ছে বেগুন ভেজেছিলাম, ঘন ডাল রান্না করেছিলাম, আর সাথে ছিল আলু ভর্তা। এই ছিল আজকে সকালের নাস্তা। কিন্তু আনফর্চুনেটলি আপনাদের ভাইয়ার সাথে আজকে সকালের নাস্তাটা কিন্তু আমার করা হলো না, কারণ আপনাদের ভাইয়া যখন রান্নাটা হয়েছিল সে বলল তার নাকি দোকানে যেতে হবে, আর দোকানে যেহেতু নিয়েই যাবে তার তার মানে একটু বেশি করে দিয়ে দেওয়া, কারণ সকালবেলা নাস্তাটা মানে দোকানে যেয়ে খেলে কিন্তু আর অল্প করে খাওয়া যায় না। আর আমি কিন্তু মানে ঝটপট করেই মানে বেড়ে দিচ্ছিলাম, সাথে আপনার ভাইয়া দেখতেই পারছেন হেল্প করছিল, কারণ সে বলছিল যে এইভাবে না এইভাবে দাও তাহলে কিন্তু ভালো হবে। যাই হোক, নাস্তাটা তো আমি রেডি করে দিয়ে দিলাম আপনার ভাইয়ার জন্য। সকালের নাস্তা তো হয়ে গেল, এরপর হচ্ছে দুপুরে কাটাকোটাও করে নিয়েছি। এটা হচ্ছে প্রায় বারোটার দিকে আমি বারান্দায় এসে এরকম যেই সবজির কাটাকোটাগুলো ছিল, মানে ময়লাগুলো ছিল, সেগুলো কিন্তু আমি টপে রেখে দিয়ে গেলাম। এভাবে হচ্ছে সার হবে। আর বাইরে দেখতেই পারছেন রোদ উঠলে কি হবে, অনেকটাই বাতাস ছিল, মনে হচ্ছিল যে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত একজন গৃহিণীর কিন্তু ঘরে কম কাজ থাকে না, কারণ ধাপে ধাপে একটার পর একটা কাজ করতে হয়। দেখা গিয়েছে সকালের নাস্তা, এরপর হচ্ছে ঘর গুছানো, তারপর আবার দুপুরের রান্না, মানে এইভাবে কিন্তু একটার পর একটা পর্যায়ক্রমে থাকতেই থাকে। সেরকম করে কিন্তু আমিও মানে সকালের নাস্তাটা তো আমাদের সেরে নেওয়া হয়েছিল, এরপর ঘরে কিছু টুকিটাকি কাজ ছিল সেটাও করে নিয়েছি। এরপর একেবারেই আমি আজকে লাস্টের দিকে মানে এসেছিলাম হচ্ছে ঘরটা গোছানোর জন্য, কারণ আজকে ভাবছিলাম যে ঘরটা গুছিয়েই তারপর কিন্তু আমি আবার রান্নাঘরে চলে যাব। তো আজকে কিন্তু আফরা মানে আমার মেয়ে হচ্ছে একটু আগেই উঠে গিয়েছিল। মেয়ে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমার বিছানাটা তোলা হয়, আর ও ওঠার পর তো দেখা গিয়েছে ছোট মানুষ, ওকে একটু রেডি করার মানে করিয়ে দিতে হয়, আবার দেখা গিয়েছে যে একটু ফ্রেশেরও ব্যাপার আছে। যাই হোক, আমি কিন্তু এখন বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর চলে এসে পড়লাম হচ্ছে রান্নাঘরে।
আমি তো আগে থেকেই সব কিছু জোগাড় করে নিয়েছিলাম, মানে যাবতীয় যা কাটাকোটা থাকে সেটা তো কেটে নিয়েছিলাম। এতে করে কিন্তু রান্না করতে অনেকটাই সুবিধার হয়। আর যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু গরম গরম খাবারটা মানে খেতে ভালো লাগে। তাই যে কাজটা করি, দেখা গিয়েছে যে একটু লেট করে কিন্তু আমি রান্না করতে আসি যাতে গরম গরম খাওয়া যায়। যেদিন হয় হয় আপনার ভাইয়া যেদিন বাসায় এসে খায় সেদিন কিন্তু আমি এই কাজটাই করি। আর আজকে আমি হাতে মাখা পাইসা মাছটা রান্না করব। মানে এটাকে মূলত পাইসা মাছই বলে, আমার শিওর নাম জানা নেই, নাকি যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মাছটা রান্না করার জন্য হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে মশলা, আদা রসুন বাটা, টমেটো এগুলো দিয়ে কিন্তু একটু মেখে নিলাম। মানে এটার সাথে আমি লবণও দিয়েছিলাম। আর সাথে হচ্ছে একটু সিম আর হচ্ছে আলু আমি কুচি করে নিয়েছি, মানে এরকম করে কেটে নিয়েছি। আর পাইসা মাছগুলো দিয়ে কিন্তু এখন মানে সুন্দর করে হাতে মেখে তারপর কিন্তু রান্না করে নেব। আর এ পর্যায়ে কিন্তু আমি তেলও দিয়ে দিব, কারণ এটা কিন্তু কষিয়ে কোনো রান্না হবে না, যেহেতু হাতে মেখে রান্না হবে। আর তেল না দিলেই তো নয়, কারণ তেল ছাড়া তো আর রান্না তেমন একটা স্বাদ আসে না। আর দেখতেই পারছেন আমি কিন্তু খুব আলতোভাবে মাছটা মেখে নিচ্ছিলাম। আমি যে কোনো ধরনের মাছ রান্না করি না কেন আগে থেকে কিন্তু এক ঘন্টা কি আধা ঘন্টার জন্য কিন্তু বের করে, মানে ফ্রিজ থেকে যখন বরফটা ছেড়ে দেয় তখন কিন্তু লবণ মাখিয়ে রাখি। মানে আপনারা কারা কারা এরকম করে লবণ মাখিয়ে তারপর ধুয়ে নেন, মানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। লবণ দিয়ে রাখলে কিন্তু মাছের ভিতরে একটা লবণও ঢোকে আর খেতে কিন্তু স্বাদ হয়। আর আমি কিন্তু আরেকটু মশলা অ্যাড করে নিয়েছিলাম, কারণ মনে হচ্ছিল যে মশলা আরেকটু লাগবে। আর মানে পরিমাণ মতন হচ্ছে পানি দিয়ে দিলাম, কারণ এইটুকু পরিমাণ পানিতেই কিন্তু মাছটা রান্না হয়ে যাবে, যেহেতু নরম মাছ আর মাছটা কিন্তু ছোট, সেই জন্য কিন্তু সময় লাগবে না। আর সবসময় তো দেখা গিয়েছে যে লাস্ট পর্যায়ে একটু ধনেপাতা কুচি দিই, কিন্তু আজকে আমি প্রথমেই ধনেপাতার কুচিটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু দেখা গেছে ধনেপাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু তরকারির মধ্যে অ্যাড হয়ে যাবে, মানে একটু অন্যরকমভাবেই ট্রাই করলাম। মাছটা বসিয়ে দেওয়ার পর আমি অপর চুলায় হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু মশলা কষিয়ে সবজি দিয়ে আজকে আমি রান্না করব ডাল। আর ডালটা মানে আজকে হচ্ছে মুগের ডাল রান্না করব, সেজন্য কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। নর্মালি যেভাবে আমরা হচ্ছে মশলাটা কষাই, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা যেভাবে দিয়ে মানে তেলের মধ্যে কষিয়ে নিই সেভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আর মুগের ডালটা কিন্তু আমি একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর মুগের ডাল দিয়েই হচ্ছে আজকে একটু অন্যরকমভাবে মানে আজকে আমি সবজির ডাল রান্না করব। কেন জানি ভাবছিলাম যে অনেক তো দেখা গিয়েছে যে ফুলকপি সিম দিয়ে আমরা মাছ খাই, বা দেখা গিয়েছে যে আমরা ডিমের তরকারি খাই, অনেকেই দেখেছি। তো আজকে ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে আমি একটু ডাল দিয়ে ট্রাই করি। সেই জন্যই কিন্তু মানে যে ভাবনা থেকে সেই কাজ, মানে সাথে একটু গাজর ছিল, মানে গাজরও কিন্তু সুন্দর করে চার মানে চার টুকরো করে যেভাবে কাটে মানে মাঝে ফালি দিয়ে সেভাবে কিন্তু কেটে নিয়েছি। সাথে সিমও কিন্তু ছোট ছোট করে কেটে তারপর কিন্তু কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি ফুলকপিটা একটু ভাপ দিয়ে নিয়েছি তাই এগুলো আগেই প্রথমেই মানে কষিয়ে নিচ্ছিলাম।
আর কষিয়ে নেওয়ার পর্যায়ে মনে হলো যে এই পর্যায়ে যদি একটু মানে বেশি একটা বড় টমেটো আমি দিয়ে দিলাম, কারণ টমেটো কিন্তু এখন একটু টকটক ভাব লাগে। আবার দেখা গিয়েছে যে টমেটোর কারণে একটা অন্যরকম কালারও কিন্তু মানে যে কোনো তরকারি বলেন, ডাল বলেন, সব কিছু কিন্তু চলে আসে। সিম আর গাজরটা কিন্তু কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে ফুলকপি। ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে ফুলকপি বলেন, সিম বলেন, এইগুলোর হচ্ছে সিজন, কারণ শীতের মধ্যে যদি এই খাবারটি খাওয়া না হয় তাহলে কোন সময় বা খাওয়া হবে। আর যারা আমরা মানে আমি মনে করি যারা হচ্ছে সবজি খেতে পছন্দ করেন মূলত শীতের সময়টাতে, আর এই সময়টাতে আপনারা চাইলে কিন্তু এইরকম ডাল দিয়ে মানে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে মুগের ডাল দিয়ে আজকের এই সবজির ডালটা অনেকটাই ভালো লেগেছে। মানে যদিও আমার এটা ফার্স্ট টাইম রান্না করা ছিল, আবার ফার্স্ট টাইম আমি খেয়েছি, মানে খেয়ে খাওয়ার পরে তো দেখা গিয়েছে যে আমি এখন ভয়েস দিচ্ছি, মানে ট্রাস্ট মি অনেকটাই ভালো লেগেছে। মনে হচ্ছিল যে অন্যরকম একটা খাবার, কারণ শীতের দিনে যদি ফুলকপিটা বা এই সব তরকারি মানে শীতের সবজি যদি না খাওয়া হয় তাহলে আর কী বা খাবো। আর এই শীতের সময়টাতে কিন্তু আমরা যে রিজনেবল একটা প্রাইসে আমরা তরকারিটা কিনতে পারি, অন্য সব সময় কিন্তু এইরকম প্রাইস থাকে না, সব জিনিসের প্রাইসে কিন্তু আমাদের অনেকটাই হাই থাকে। আর এই এই সময়টা কিন্তু উৎপাদনটাও বেশি হয়, আবার মানুষের খাওয়াটাও কিন্তু বেশি হয়। আর মানে তরকারিটা কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু একটু ডাল রান্না করছিলাম তাই তো পানি দিতেই হবে। আমরা অনেকেই তো দেখা গিয়েছে যে ফুলকপি, সিম, আলু এইসব দিয়ে হচ্ছে মাছ দিয়ে বেশিরভাগ খেয়ে থাকি। অনেকে অনেক আপুরাই হচ্ছে ডিম দিয়েও রেসিপি দেখিয়েছে, কিন্তু আজকে ভাবছিলাম যেহেতু ডাল দিয়ে একটা রেসিপি করি সেই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আমার কাছে মানে মাছের থেকেও বেশি ভালো লেগেছে এইরকম করে ডাল দিয়ে রান্না করে খেয়ে। আর সর্বশেষে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো আজকের রান্নার মধ্যে কিন্তু ছিল হচ্ছে সবজির ডাল, মানে যেটা কিনা মুগের ডাল দিয়ে রান্না করা হয়েছে, আর হাতে মাখা একটা ছোট মাছ, আর সকালের বেগুন ভাজাও রয়ে গিয়েছিল, প্লাস ভাত তো আছেই। এই কিন্তু ছিল আজকে দুপুরের খাবার। আর আফরা তো দেখা গিয়েছে যে একটু সবজি খাবে হয়তোবা, কিন্তু মাছ তো খাবে না, সেই জন্য কিন্তু আমি আফরার জন্য একটা ডিম ভেজে নিয়েছি। আর এখন আর খাবারটা রেডি করে ওকে খাইয়ে দেব। তো আজকের ভ্লগটি শেষ করছি এখানেই। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।